পূর্ব কলকাতার এক বিলাসবহুল হোটেলে বসবে বিয়ের গ্র্যান্ড আসর। বিয়েতে নায়িকা কেমন সাজবেন সেই নিয়ে কৌতূহল সবার মনে। জানা যাচ্ছে বিয়ের দিন দর্শনা শুধুই শাড়ি পরবেন। হ্যাঁ, আধিবাস অনুষ্ঠানের সময় তসর বেনারসি, গায়েহলুদের সময় হলুদ রঙা বেনারসি। আসলে বেনারসি ভীষণ প্রিয় অভিনেত্রী দর্শনার বিয়ের বেনারসি হতে চলেছে একদম স্পেশাল। সিঁদুরে লাল রঙের বেনারসিটি স্পেশাল অর্ডার দিয়ে বানিয়েছেন অভিনেত্রী। সেই শাড়ি নাকি আসল জড়ি দিয়ে বানানো হবে, ঠিক যেমন পুরনো দিনে সোনার উপর জড়ি দিয়ে শাড়ি বোনা হতো। দর্শনার বেনারসিটি সম্পূর্ণ হাতে বোনা, যার দাম লক্ষাধিক টাকা। অল্প হলেও সত্যির সময় থেকে শুরু সৌরভ দর্শনার বন্ধুত্ব। গোলেমালে গোলের সেটে সেই বন্ধুত্বে নতুন রং লাগে। আপাতত জমিয়ে আইবুড়ো ভাত খাচ্ছেন দর্শনা। অন্যদিকে দর্শনার তাঁকে বিয়ে করা নিয়ে নানামণির যে এত মত তার জবাব দিয়েছেন সৌরভ। অভিনেতা বলেন, দর্শনার আমাকে এখনও ফালতু লাগেনি, তাই আমরা বিয়েটা করছি। পরে যদি লাগে সেই ব্যক্তিকে মেসেজ করে বলে দেব, ভাই ঠিকই বলেছিলে।